ডাক দিয়া বলতেছে, ও মুহাম্মদ, ওই যে বাড়ির উঠানের মধ্যে পাথর দেখা যায়, ওই পাথর যদি তুমি এখানে বসে আঙ্গুলের ইশারার মাধ্যমে যদি দ্বিখণ্ডিত করাইতে পারো, তাহলে তোমাকে সত্য নবী বলে বিশ্বাস করব। আবু জেহেল এই শর্ত দিয়ে দিছে, ওই যে আমার উঠানের মধ্যে বাড়ির আঙ্গিনায় একটা পাথর দেখা যায়, এই পাথর যদি হাতের ইশারায় যদি দ্বিখণ্ডিত করে দিতে পারো তাহলে তোমাকে সত্য নবী বলে বিশ্বাস করব, আর যদি দেখাইতে না পারো তাহলে তুমি অপদস্থ হবে। আর কাফের বেঈমানরা আগেই পরামর্শ করেছে যে মুহাম্মদ তো এটা করতে পারবেই না, তাকে প্রহার করবো, সে কালেমার দাওয়াত আর দিতে পারবে না, মানুষের কাছে তাকে লাঞ্ছিত করব, আর মানুষও তার কথাগুলি শুনবে না, সে নামাজের কথা আর বলতে পারবে না, রোজার কথা বলতে পারবে না, জান্নাতের কথা বলতে পারবে না, জাহান্নামের কথা বলতে পারবে না, এই কথাগুলি নিয়ে আর মানুষের কাছে সে যাইতে পারবে না। এরা একটা ফন্দি কাটাইলো কি যে মোজেজা দেখাইতে হবে। এখন হাদিসে পাকের মধ্যে আসছে যে মোজেজা দেখাইতে হলে তিনটা জিনিসের প্রয়োজন হয়। একটা হলো যে ওহির জ্ঞান তাকে তার থাকতে হবে, যে মোজেজা দেখাবে আর যে নবী হবে, নবী হওয়ার জন্য তিনটা শর্ত, মোজ ওহির জ্ঞান থাকতে হবে এবং খোলকে আজিম হতে হবে। কি হতে হবে? খোলকে আজিম, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, চরিত্র ভালো থাকতে হবে। আর খোলকে আজিম একমাত্র আমাদের আমার আপনার নবীকেই খোলকে আজিম আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। তো এইবার আবু জেহেল, উতবা সাহেব এরা যখন এইভাবেই পরামর্শ করলো, পরামর্শ করার পরে সেখানে আবু তালেবে বসা ছিল বিশ্বনবীজির চাচা। বিশ্বনবীজির চাচা ডাক দিয়ে বলে, রে মুহাম্মদ ভাতিজা আমার, তুমি কি পারবা নে? তোমাকে যে শর্ত দেওয়া হয়েছে এরা তো তোমার মোজেজা দেখার জন্য তোমাকে বলেছে, তুমি যদি মোজেজা দেখাইতে পারো তাহলে এখানেই বলো, আর যদি না পারো তাহলে এই কাজ এদের সাথে তুমি মোকাবেলা করো না। এবার নবী আমার ডাক দিয়ে বললেন, চাচা যান আপনি কোনো চিন্তা করবেন না, এই জমিনে কালেমার দাওয়াত, ইসলামের দাওয়াত এবং রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন আমাকে পাঠিয়েছেন নামাজ প্রতিষ্ঠা করার জন্য। এই জমিনে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এবার যখন এই কথাগুলি বললেন, সমস্ত মজলিসের উপস্থিতি লোকদেরকে ডাক দিয়ে বললেন, অবস্থিতি লোকজন তোমরা শুনে রাখো, আমি একটু দূরে গেলাম, আমি আমার মালিকের সাথে একটু কথা বলে আসি, আমার মালিকের সাথে আমি একটা কথা বলবো, কথা বলার পরে আমি তোমাদের কাছে আসতেছি, তারপর তোমাদের সাথে কথা হবে।